অনেকে মনে করছেন এটা সিঙ্গাপুর অথবা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা অথবা দুবাইয়ের মতো কোনো একটি বাইরের রাষ্ট্র হতে পারে না। এটা কিন্তু কোনো সিঙ্গাপুর না, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা না অথবা দুবাই না, এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বোট ক্লাব। অনেক সুন্দর একটি জায়গা। যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে দেখতে পারবেন এটা সৌন্দর্যটা কীরকম। যাই হোক দর্শক, আমরা গাড়িতে উঠলাম চট্টগ্রাম বোট ক্লাব আসার জন্য। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা চট্টগ্রাম বোট ক্লাবে এসে পৌঁছেছি। এটাকে সংক্ষেপে চিবিসি বলে, অর্থাৎ চট্টগ্রাম বোট ক্লাব। এখানে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি আপনাদেরকে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ঠিক আছে। পাশে হচ্ছে টিকিট কাউন্টার। এখানে একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, টিকিটটা আপনারা হাতে রেখে দেবেন, যখন আপনারা ওইখান থেকে বের হয়ে যাবেন তখন আপনাদের কাছ থেকে টিকিটটা দেখবে। সো আপনারা এই ভুলটা কখনো করবেন না যে টিকিটটা নেওয়ার পর সেখানে ভিতরে প্রবেশ করলে আপনারা ছিঁড়ে ফেলে দেবেন, এটা কখনো করবেন না, হয়তো আপনারা বিপদে পড়তে পারেন। সো আপনার টিকিটটা হাতে রেখে দেবেন। এই যে আপনারা একটা ভিউ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সন্ধ্যার ভিউ মাশাআল্লাহ। আপনারা হয়তো অনেকে দিনে এসেছে, দিনের ভিউটা কতটুকু সুন্দর আমি জানি না, কিন্তু সন্ধ্যার পর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিউ দেখা যায় এখানে। আমি যতটুকু জানি এখানে নাকি এগারোটা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা চাইলে আসতে পারেন। বিশেষ করে আমি সিলেক্টেড করব সন্ধ্যার পর আসার জন্য, কারণ সন্ধ্যার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর মহিলাদেরকে সন্ধ্যার পরে না আসার জন্য আমি অনুরোধ করছি, কারণ যে কোনো জায়গায় আপনি রাত্রি কখনো বের হবেন না, এটা ঠিক না, মহিলা হলে আর কি, ঠিক আছে। আর পুরুষরা তো আসতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। তো যাই হোক, আমি আপনাদেরকে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য ম্যাক্সিমাম ট্রাই করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট সন্ধ্যার ভিউটা দেখেন, চট্টগ্রাম বোট ক্লাবে এই ভিউটা দেখেন কি চমৎকার মাশাআল্লাহ। যাই হোক দর্শক, যদি আপনাদের এখানে এসে খিদা লাগে তাহলে এখানে একটা ভালো রেস্টুরেন্টও আছে। আর হ্যাঁ, এটাও চিন্তা করবেন, রেস্টুরেন্টে ঢোকার আগে নিজের পকেট একটু ভালোভাবে চেক করে নেবেন, ঠিক আছে। যাই হোক দর্শক, ওইদিকে একটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ প্লেন চলে যাচ্ছে, কি চমৎকার দৃশ্য মাশাআল্লাহ। অর্থাৎ যখন আপনি এখানে প্রবেশ করবেন, প্রবেশ করার পর যদি কোনো প্লেন উপর দিয়ে চলে যায় মাশাআল্লাহ দেখতে কি চমৎকার দেখায়। যাই হোক, এই যে একটা এখানে ফিল্ড আছে, মানে চারদিকে যে একটা মাঠ আছে, মাঠটা দেখেন কি চমৎকার। এখানে এসে আমি আরেকটা বিষয় যেটা উপলব্ধি করছি সেটা হচ্ছে এখানে প্রায় গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে নিয়ে এসেছেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে ছেড়ে দিয়েছেন, তারা এখানে খেলতেছে, দৌড়তেছে, মাশাআল্লাহ কি চমৎকার দেখাচ্ছে। সো যারা গার্ডিয়ান আছেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে আসতে পারেন, বাচ্চারা অনেক হ্যাপি হবে যদি এখানে আসে। অনেক সুন্দর একটি জায়গা, বাচ্চারা দেখে খুব আনন্দিত হবে, খুব এনজয় করবে এখানে এসে, ঠিক আছে। অনেক সুন্দর একটি জায়গা। এই দৃশ্যটা, এই ভিউটা অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। মনে হচ্ছে আমি এখন আছি সিঙ্গাপুরে অথবা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা কোনো একটা রাষ্ট্রে আছি, ঠিক আছে, সমুদ্রের পাশে আমি দাঁড়িয়ে আছি, তো জাস্ট এই ভিউটা দেখতেছি, ওইরকম একটা আমার ফিল হয়েছিল যখন এই দৃশ্যটা দেখছিলাম। ট্রাস্ট মি, আপনিও এসে দেখেন, আপনারও মনে হবে আপনি ছোটোখাটো একটা সিঙ্গাপুরে চলে আসছে, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। তাই স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এইভাবে একটা ভিডিও নিলাম। আমি এখানে এসে একটা বিষয় খুবই চিন্তা করলাম, সেটা হচ্ছে সামান্য মানুষের জ্ঞান দিয়ে, সামান্য মানুষের নলেজ ব্রেন দিয়ে যদি একটা জায়গাকে এতটা সুন্দর করতে পারেন অথবা এতটা সুন্দর করে সাজাতে পারেন, তাহলে যিনি এই জ্ঞানের মালিক, মানুষের মালিক, সব কিছুর মালিক, যিনি আমাদের সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, জানি না তিনি কত সুন্দর করে পৃথিবীটাকে সুন্দর করে সৃষ্টি করেছেন। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করব, তিনি কত সুন্দর করে এই পৃথিবীটাকে সুন্দর করে সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিটা যাতে আমরা নিজ চক্ষু দিয়ে দেখতে পারি, সেই তৌফিকটা যাতে আল্লাহ তাআলা আমাদেরকে করে দিন, আমিন। যাই হোক দর্শক, এখন শেষ পর্যায়ে প্রায় আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাচ্ছি। এই যে একটা বিমান আসতেছে, আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাচ্ছি। এখানে আসলে বিমানটা কতটা সুন্দর করে একেবারে নিকটতম থেকে দেখা যায়, মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, আমি জুম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।